জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারী বলেছেন যে ঘটনার পরিপ্রেক্ষিতে জাতীয় পার্টির শীর্ষ নেতাদের বিরুদ্ধে হত্যা চেষ্টা মামলার আবেদন করা হয়েছে তাতে সরকারের ঊর্ধ্বতন মহলের সংশ্লিষ্টতা রয়েছে। অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠান নিয়ে সংশয় প্রকাশ করে তিনি বলেন, দেশ সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে। ওবায়দুল রশিদের রিপোর্ট।
মিছিলে হামলা চালিয়ে গণ অধিকার পরিষদের নেতা আখিরুজ্জামান সম্রাটকে গুরুতর আহত করার অভিযোগে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের, মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি সহ দলের দেড়শো নেতাকর্মীর বিরুদ্ধে রমনা থানায় মঙ্গলবার হত্যাচেষ্টা মামলার আবেদন করা হয়। এ প্রসঙ্গে চ্যানেল আইয়ের সাথে কথা বলেন জাতীয় পার্টির মহাসচিব।
ওই সময় তারা আমাদের অফিসে আগুন দিতে আসছিল এবং তারপরে লাঠিচার্জ হয়। সেই লাঠিচার্জেই অনেকে আহত হয় এবং আমাদেরকে তারা আঘাত করেছিল। আমাদের অনেক কর্মী এখনও মাথায় ব্যান্ডেজ আছে, চিকিৎসারত আছে। আমরা এই বিষয় নিয়েও একটা মামলা করতে চেয়েছিলাম, কিন্তু পুলিশ আমাদের মামলাটি এখন পর্যন্ত নেয়নি। এই ভিত্তিহীন অভিযোগের মামলা যদি থানা গ্রহণ করে তাহলে এটা একটা বাজে নজির হবে এবং অবশ্যই সরকারের ঊর্ধ্বতন মহল এতে সংশ্লিষ্ট আছে বলেই আমাদের মনে হয়।
শামীম হায়দার পাটোয়ারি বলেন, সুষ্ঠু নির্বাচন হলে জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করবে, তাই অনেক রাজনৈতিক দল চাপে রয়েছে।
সামনে আসলে একটা ইনক্লুসিভ ভোট করা খুব কঠিন হবে। তো সরকারের সেরকম একটি ভোট করার সক্ষমতা আছে বলে তো মনে হচ্ছে না। এই ফ্র্যাগমেন্টেশন নিয়ে একটি দেশ কিভাবে ভোটের ট্রেনে উঠবে, কিভাবে ভোটটি হবে, কিভাবে সেই ভোটে সকল ভোটার, সকল দল পার্টিসিপেট করবে, আমার তো মনে হয় দেশ সংঘাতের দিকে যাচ্ছে আস্তে আস্তে।
দেশের স্বার্থে সব দলের সাথে আলোচনা করে ঐক্যমতের ভিত্তিতে নির্বাচনের কথা বলেন জাতীয় পার্টির মহাসচিব। Obaidul Rashid, Channel I, Dhaka.